হ্যালো গাইস, আমি Priyanka আবারও হাজির একটি নতুন blog নিয়ে এবং অবশ্যই একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। তো হেডলাইনের লেখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, থাম্বনেলে যে লেখাটা দেখছেন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আজকের ব্লগটি খুবই মজার, মানে দেখলে আপনার ভালো লাগবে। আশা করি আমার কথাগুলো মন দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো কিছুদিন আগে আমি বাপের বাড়ি গেছিলাম, সেখানকার ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছি, সেগুলো আমি আজ শেয়ার করব আর তার সাথে আমার কথাগুলো বলবো। দেখো এই নকশি কাঁথাটা কত সুন্দর, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আর এই নকশি কাঁথাটা আমার মা তৈরি করেছে আমার জন্য, তো আমার তিন ভাই বোনের জন্যই তৈরি করছে এটা আমার জন্য। আর নকশি কাঁথা এরকম কার কার বাড়িতে আছে আর কে কে তৈরি করতে পারে কমেন্ট করে জানিও। তবে আমি কিন্তু জানি না এটা তৈরি করতে, আমার মা প্রচুর হাতের কাজ জানে, তো এটা তার মধ্যে একটা অন্যতম। আর এখানে কটা নকশা দেখছো কমেন্ট করে জানিও, গুনে জানিও আমাকে। চলুন আজকের বিষয় নিয়ে কথা বলি। আপনি কি সব সময় মনে মনে হীনমন্যতায় ভোগেন যে আপনার দ্বারা কিছু হবে না, আপনার কোনো গুণ নেই? সত্যি বলতে আমি আপনি অনেকে মনে মনে ভাবি যে আমার মধ্যে কোনো গুণ নেই।
ছাড়িয়ে দেবে তো গাছগুলো নষ্ট করে দিচ্ছে।
আসলে আসলে কি তাই? আপনার মধ্যে কোনো গুণ নেই? দেখুন, সৃষ্টিকর্তা আমাদেরকে যখন পৃথিবীতে পাঠায় তখন কিছু না কিছু গুণ দিয়েই পাঠায়। অনেকে এমন দেখি যারা মাল্টি ট্যালেন্টেড, মানে প্রচুর প্রচুর গুণ রয়েছে, অনেক বিষয়ে তারা পারদর্শী, প্রচুর জ্ঞান রয়েছে তাদের মধ্যে। আর আপনি ভাবেন যে এগুলো দেখে আপনি ভাবেন যে আপনার মধ্যে কিচ্ছু নেই, কিন্তু একটু ভেবে দেখুন তো, সত্যিই কি আপনার মধ্যে কোনো গুণ নেই? দেখুন, সবার মধ্যে এক বা একাধিক গুণ রয়েছে যেগুলো আমরা জানি না বা জানতে পারি না, কাউকে জানাতেও পারি না, কারণ আমাদের মধ্যে থাকা গুণগুলো বহিঃপ্রকাশ ঘটে না। এর কারণ হলো আমরা এমন একটা পরিবেশে পরিস্থিতির মধ্যে থেকে বেড়ে উঠি যে পরিবেশে আমাদের এই গুণগুলোর বিকাশ ঘটে না, মানে ডেভেলপ হয় না। আমাদের পরিবেশে মানে আমাদের পরিবেশ সবসময় অনুকূল হয় না, তাই নিজেদেরকে প্রকাশ করতে পারি না। দেখবেন যারা অনেকগুলো গুণের অধিকারী হয় বা একটা বিশেষ গুণের অধিকারী হয়, যাদেরকে আমরা একটু অন্য চোখে দেখি, সম্মান করি আর নিজেকে ছোটো ভাবি, কিন্তু তাদের এই বিশেষ গুণটা প্রকাশ হওয়ার পেছনে প্রচুর মানুষের অবদান থাকে বা বিশেষ একটা মানুষের অবদান থাকে। তার মধ্যে হয়তো সেই গুণটা রয়েছে ঠিকই, কিন্তু সেটাকে বাইরে বের করে আনার জন্য প্রচুর মানুষের হাত থাকে বা একটা বিশেষ কোনো মানুষের হাত থাকে। মানে একজন মানুষ বড় হওয়ার পেছনে অনেকের অবদান থাকে, কেউ একা একা বড় হতে পারে না।
এটা হলে হয়ে যাবে না একটা ধোবো? আর কত আছে?
তো সেটাই বলছি যে আপনার মধ্যে যে গুণটা রয়েছে সেটাকে উৎসাহিত করা বা প্রকাশ ঘটানোর জন্য বিশেষ কেউ নেই, তাই আপনি নিজেও বুঝতে পারেন না যে আপনার মধ্যে আছেটা কি। একটা জিনিস দেখবেন, আপনি যেটা পারেন সেটা অন্য কেউ পারে না, মানে ভালো পারে না, বা আপনি যেটা পারেন না সেটা হয়তো অন্য একটা মানুষ ভালো পারে, সেটা তার গুণ, এবং আপনি যেটা ভালো পারেন সেটা আপনার গুণ। দেখবেন কোনো একটা বিষয় আপনি খুব সহজে বুঝে গেছেন, আপনি মনে করছেন যেটা তো খুবই সামান্য ব্যাপার, খুবই সহজ ব্যাপার, কিন্তু অন্য একটা মানুষ সেটাকে খুবই কঠিন ভাবছে, মানে সেটা বুঝতেই পারছে না। তো এই যে আপনি বুঝতে পেরেছেন, এটাই আপনার গুণ।
একটা কথা বলবো যে আপনি সবচেয়ে ভালো চেনেন নিজেকে, আর আপনার মধ্যে কী নেই বা কী আছে সেটা আপনার চেয়ে ভালো কেউ জানবে না। আপনি খুব ভালো করেই জানেন যে আপনার মধ্যে কোন গুণটা রয়েছে, আপনি কী, আপনি কে। সুতরাং হীনমন্যতায় ভুগবেন না একদম। চাইলে আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে সেগুলো প্রকাশ ঘটান। আপনার মধ্যে যা কিছু আছে, যা কিছু ভালো, সেগুলো নিয়ে খুশি থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নিজেকে সবসময় জাজ করবেন না, কারণ আপনাকে জাজ করার জন্য মানুষের অভাব হবে না। প্রচুর মানুষ পেয়ে যাবেন আপনাকে জাজ করার জন্য। তাই আপনিও নিজে নিজেকে জাজ করতে বসে যাবেন না। আমি কিছুই পারি না, আমার মধ্যে কিছু নেই, আমার দ্বারা কিছু হবে না, আমার কোনো গুণ নেই, আমি নির্গুণ ইত্যাদি ইত্যাদি ভাবতে যাবেন না। অন্যের খারাপ কথাতে নিজে প্রভাবিত হবেন না, নিজেকে ছোট মনে করবেন না। অনেক সময় লোকজন আপনার ভালোটা হিংসা করে, আর ভালোটা হিংসা করেই বলেই বাজে কথা বলে দমিয়ে রাখার চেষ্টা করে। কিন্তু আপনিই জানবেন যে আপনার মধ্যে থাকা কোনটা গুণ আর কোনটা নির্গুণ। তো যেটা নির্গুণ সেটাকে গুণে পরিণত করুন না, হীনমন্যতা কেন ভুগবেন? সবচেয়ে কটা গুরুত্বপূর্ণ কথা বলি, নিজেকে একটু ভালোবাসুন তো, নিজের সাথে সময় কাটান। আমরা সবাই অন্যদেরকে ভালো রাখার, ভালোবাসার আপ্রাণ চেষ্টা করি, আর উল্টো দিকে সমস্ত মানুষগুলো আপনাকে প্রতিদানে কী দেবে জানেন? কেউ দেবে অবহেলা, কেউ দেবে অপবাদ, কেউ করবে প্রচুর অভিযোগ অনুযোগ, মানে তাদের দাবি দেওয়ার শেষ নেই। কিন্তু আপনি নিজের দিকে না খেয়াল দিয়ে, নিজেকে না ভালোবেসে সব কিছু উজাড় করে দেওয়ার চেষ্টা করে গেছেন সারাটা জীবন। আর একটা জিনিস শিখবেন জীবনে, যে কাউকে অতিরিক্ত কিছু দিতে যাবেন না। আসলেই যে যেটা ডিজার্ভ করে, যার যতটুকু প্রাপ্য, যার যতটুকু যোগ্যতা, ঠিক ততটুকুই দেবেন। না হলে কিন্তু আপনাকে সস্তা ভাববে, আপনাকে পাপোশ বানিয়ে পা মোছার চেষ্টা করে যাবে। আপনি যে একজন গুণী, আপনার একটা সুন্দর হৃদয় আছে, একটা সুন্দর মন আছে, তার মর্যাদা কেউ দেবে না। তো এই পর্যন্ত বললাম। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব আর লাইক খুব কম লোকজন করে। তো যাই হোক, আমি আশা করছি যে আমার বলা কথাগুলো আপনার ভালো লেগেছে। আর এরকম বিভিন্ন বিষয়ে কথা বলবো আমি বিভিন্ন ব্লগে। তো আগামীতে এমনও কিছু এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনার ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।